আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাখছে খুবই ভালো আছি। আমি আছি বর্তমানে দক্ষিণ আফ্রিকার কেপটাউন সিটির কোনো একটা সাইডে। আমার এরিয়ার নাম হচ্ছে গ্রাসি পার্ক। গ্রাসি পার্ক এরিয়া অনেক সুন্দর এরিয়া, এই যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া। তো দক্ষিণ আফ্রিকাতে প্রচুর বাংলাদেশি মানুষ আছে, যারা সব বেশিরভাগই ব্যবসার সাথে নিয়োজিত, ব্যবসা, সুপার শপ, দোকানের সাথে নিয়োজিত সবাই। তো দক্ষিণ আফ্রিকা এমন একটা জায়গা যেখানে আপনি 2-4 টাকা, 5-7 টাকা নিয়ে কথা কাটাকাটি হয়েছে। এদেশের যারা ব্ল্যাক পিপল, কালো লোক যারা, এদেশে তো দক্ষিণ আফ্রিকাতে তো বেশি কালো মানুষ। তো তারার লগে যদি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমি 2-4 টাকা বা 5-7 টাকা, হাজার দুয়েক টাকা নিয়ে তর্ক করেন, তর্ক করতে করতে একটা পর্যায়ে হাতে আমি এমন একটা কাজ করবো যে আপনার জীবনটা নিয়ে নিব, গুলি করে দিব, ডাইরেক্ট শুট করে দিব, অথবা 2-4 দিন সময় নিব, একদিন আসি আপনার দোকান লুটপাট করে নিয়ে গেবো, অথবা আপনার গুলি করে যাই গেবো। এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার, এটা হচ্ছে যারা কালো কালো লোক, যারা দক্ষিণ আফ্রিকার যারা লোক, স্থানীয় কালো যারা, তারা এই কাজটা করে বেশি। পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রের লোকও আছে যারা এসব গোলাগুলি মারামারির সাথে যুক্ত। দক্ষিণ আফ্রিকাতে আসলে একজন সুস্থ সবল মানুষ বসবাস করার, মানে আমি মনে করি না বসবাস করার মতো পরিস্থিতি নাইও, আবার আছেও, আবার অনেকে বাস করে না, প্রচুর লোক দক্ষিণ আফ্রিকাতে তো বহু লোক বাস করে। তবে সচরাচর যেসব এলাকাগুলোতে মানে কালোরা বসবাস করে থাকে, তারা আর কি বেশি সমস্যা করে, দোকানপাট লুটপাট করে। বাঙালি বা বিভিন্ন রাষ্ট্রের মানুষেরা এখানে আসি ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেয়, মারামারি লুটপাট সব সময় থাকে দক্ষিণ আফ্রিকাতে। তবে সৌন্দর্যের দিক থেকে বা সুন্দর পরিবেশের দিক থেকে দক্ষিণ আফ্রিকার এই কেপটাউন, আমি যে সিটিতে আছি বর্তমানে, এই সিটি অনেক সুন্দর। সর্বপ্রথম এই যে এই 2025 সালেও এই সিটি হয়েছে ওয়ার্ল্ডের প্রথম সৌন্দর্যের দিকে দক্ষিণ আফ্রিকার এই কেপটাউন সিটি। তো বলা যায় একদিক দিয়ে ফালাই দিতে হইলে আরেক দিক দিয়ে দক্ষিণ আফ্রিকা এই যে মারামারি, ফাইটিং, তারপরে এই শুট করি এলায় জায়গায়, তো মারামারির দিক থেকে এটা এদিকে পরিস্থিতি তেমন ভালো না, সবসময় বাজে পরিস্থিতি থাকে। আর সৌন্দর্যের দিকে নির্বাচন করতে গেলে দক্ষিণ আফ্রিকার এই কেপটাউন সিটি আসলে অনেক সুন্দর, ওয়ার্ল্ডের ফার্স্ট হয়েছে মনে করেন, দেন কত সুন্দর।